সবাইকে জয় যিশু, hallelujah, praise the Lord. তো প্রভু যিশু নামে সবাইকে অসংখ্য ধন্যবাদ। jisur alo চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো মহান ঈশ্বরকে ধন্যবাদ জানাই যে তিনি সময় সুযোগ করে দিয়েছেন আরও একটি ঈশ্বরের বাক্য বলার জন্য। তো সবাইকে আরেকটিবার জয় যিশু, হালেলুয়া। তো আজকের বাক্য মার্ক লিখিত সুসমাচার পাঁচ অধ্যায় একুশ পদ। হালেলুয়া। পরে যিশু নৌকায় পুনরায় পার হইয়া আসিলে তাহার নিকটে বিস্তর লোকের সমাগম হইল। যখন প্রভু যীশু সেই প্রভু যীশু সুসমাচার কি ছড়িয়ে গিয়েছিল কার দ্বারায় না প্রভু যীশু যখন একটি মৃত বালিকার জীবন দান করেছিলেন, জীবন কি সে পেয়েছিল। যখন প্রভু যীশু সেই গালিল হ্রদের উপরে ফিরে গেলেন, তখন কি এক একদল লোক সেই ভিড় প্রভু যিশুর কাছে কি চলে এসেছিল। বলে সমাজ ভবনের অধ্যক্ষ সেই কি আর সমাজের অধ্যক্ষদের মধ্যে যায়ীর নামে একজন আসিয়া তাহাকে দেখিয়া তাহার চরণে পড়িলেন এবং অনেক বিনতি করিয়া কহিলেন, আমার মেয়েটি মারা যায়, আপনি আসিয়া তাহার উপরে হস্তার্পণ করুন, যেন সে সুস্থ হইয়া বাঁচে। কি বলছে যে আমার ছোট মেয়েটি খুবই অসুস্থ, মারা যাওয়ার মতো, দয়া করে আপনি আসুন, তাকে স্পর্শ করুন, সে স্পর্শ পেলে কি সে সুস্থ হয়ে যাবে। তাহলে তার মধ্যে কেমন বিশ্বাস ছিল। এরকম আমাদের মধ্যে কি বিশ্বাস থাকে যে প্রভু যিশুর কাছে এসেছি মানে আমাদের সব কিছুই সুন্দর থাকবে, যাই কিছু হয়ে যাক না কেন? সে কি বলেছিল যে আপনি আসুন, আসলেই কি আমার মেয়ে সুস্থ হয়ে যাবে, স্পর্শ করলে কি সে ভালো হয়ে যাবে, সে জীবন ফিরে পাবে। তখন প্রভু যীশু সেই কি তখন তিনি তাহার সঙ্গে চলিলেন এবং অনেক লোক তাহার পশ্চাৎ পশ্চাৎ চলিল ও তাহার উপরে চাপাচাপি করিয়া পড়িতে লাগিল। তখন কি সেই ভিড়ের মধ্যে সেই যায়ীরের সঙ্গে গেলেন প্রভু যীশু। আর যায়ীরের সঙ্গে গিয়ে কি সমস্ত লোক ভিড় কি সেই প্রভু যিশুর সাথে ছিল। সেই ভিড়ের মধ্যে কি সবাই চারদিক থাকতে কি সেই ঠেলাঠেলি করতে লাগছিল, কিন্তু সেই যায়ীরের কি সেই যায়ীর নামের অধ্যক্ষকে কি প্রচুর কি বিশ্বাস ছিল, সেই বিশ্বাসের দ্বারাইতে কি তার মেয়ের জীবন ফিরে পেল। তো আমাদের কি বলছে কি সে বিশ্বাসেতে শক্তি রাখতে হবে, বিশ্বাসে মজবুত বিশ্বাস রাখতে হবে। যদি আমরা ওরকম বিশ্বাস করি কি ঈশ্বরের বাক্য কি বলছে যে যদি তোমাদের সে পর্বতের মতন সমস্যা থাকে আর যদি তোমাদের মধ্যে সে বিশ্বাস থাকে, তাহলে কি যদি বলো সে পর্বতকে উবড়িয়া যাও আর সমুদ্রে গিয়া পড়ো এবং মনে মনে সন্দেহ না করো, কিন্তু বিশ্বাস করো যে যাহা বলে তাহা ঘটিবে, তবে কি তাহার জন্য তাহাই হইবে।
তো মহান ঈশ্বরকে ধন্যবাদ জানাই। তো আমাদের মধ্যে কি সেরকম যেন বিশ্বাস থাকে, কারণ বিশ্বাসে আমরা আমাদের সব কিছু কি সম্ভব, যদি আমরা ঈশ্বরকে কি মজবুত বিশ্বাস করতে পারি। তো দেখো এখানে কি তার মেয়েটি মারা গিয়েছিল, কিন্তু তার সে তো ভাবতেই পারতো যে না মারা গিয়েছে মানে কি সে সব কিছু শেষ হয়ে গেছে, তাহলে আর কিছুই হতে পারে না। কিন্তু তার মধ্যে কী ছিল যে না, ওখানে যিশু নামের একজন এসেছে, তাহলে কি তার কাছে গিয়ে আমার মেয়ে সুস্থ হতে পারে, তার স্পর্শ পেলেই কি আমার মেয়ে সুস্থ হয়ে যাবে। তার মধ্যে কি দেখো এরকম বিশ্বাস ছিল। যদি আমাদের মধ্যে এরকম বিশ্বাস থাকে তো আমাদের কাছেও কি সব কিছু সম্ভব। তো দেখো এখন আমরা দেখতে পাচ্ছি যে প্রভু যিশুর কাছে আসলে কি কত মানুষ সুস্থ হয়ে যাচ্ছে, কতই না অলৌকিক কার্য হচ্ছে। তো সেই কি কার দ্বারাতে সম্ভব হচ্ছে? কোনো মানুষের দ্বারাই কি সম্ভব হচ্ছে? না, সে ঈশ্বরের দ্বারাতেই কি সম্ভব হচ্ছে, কারণ তিনি একমাত্র ঈশ্বর। আমরা জগতে যা কিছুই দেখি না কেন তিনি ঈশ্বর কি এক ছাড়া অদ্বিতীয় কি হতে পারে না। সেই ঈশ্বর কি এক এবং অদ্বিতীয় নয়। সেই ঈশ্বরকে বিশ্বাসের দ্বারাতেই তো সব কিছু সম্ভব হচ্ছে। যদি আমরা এভাবে বিশ্বাস করতে পারি তো তবেই কি আমাদের দ্বারা তো সব কিছু সম্ভব। এই যেমন মৃত বালিকা জীবন পেয়ে গেল, তো সেরকমই ঈশ্বর আমাদের জন্য পরিকল্পনা করেছেন, সবাই আমরা যেন সেই বিশ্বাসে থাকতে পারি। ঈশ্বরের বাক্য এতটাই। সবাইকে জয় যিশু, হালেলুয়া। যখন সেই প্রভু যিশু যাইরের বাড়ি যাচ্ছিলেন তখন কি অনেকজন এসে বলেছে প্রভুর কাছে, বলল যে প্রভুকে আর কষ্ট দিবেন না, সে তো মারা গিয়েছে। তখন প্রভু যিশু তাদের কথা শুনলেন না। তিনি যাইরকে, তিনি কি করলেন, যাইরকে বললেন কোনো চিন্তা নেই, শুধু ঈশ্বরকে বিশ্বাস করো। কি বললেন? যে তোমাদের মধ্যে কোনো চিন্তা নেই, শুধু ঈশ্বরকে বিশ্বাস করো, তাহলেই হবে। তখন কি ঈশ্বর সে পিতর, যাকোব এবং যাকোবের ভাই যোহন এবং তিনজন ছাড়া তিনি আর কাহাকেও তাহার সঙ্গে যাইতে দিলেন না। সে পিতর, যাকোব ও যোহনকে ডেকে সঙ্গে নিয়ে গেলেন, কিন্তু আর কাহাকেও কি ঈশ্বর সে সঙ্গে নিলেন না। যখন তিনি ভিতরে গিয়া তাহাদেরকে কহিলেন, তোমরা কোলাহল ও রোদন করিতেছ কেন? বালিকাটা মরে নাই। বলছে কি সেখানে পৌঁছে দেখলে লোকেরা কি চিৎকার করে কান্নাকাটি করছে। বাড়ির ভেতরে গিয়ে যিশু বললেন, এত হট্টগোল তো কান্নাকাটি করছো কেন? শিশুটি তো মারা যায়নি, সে তো ঘুমাচ্ছে। হালেলুয়া। মহান ঈশ্বরকে ধন্যবাদ জানাই, হালেলুয়া। কি বলছে লোকেরা তখন কি সে ব্যঙ্গের হাসি হাসলো, লোকেরা কি ঠাট্টা তামাশা করলো। তিনি সবাইকে ঘর থেকে বাইরে কি বার করে দিলেন, সঙ্গে নিলেন শুধু মেয়েটির বাবা মাকে আর তিনজন কি শিষ্যকে তিনি সঙ্গে নিয়েছিলেন। সেখানে বালিকাটি ছিল, সেখানে প্রবেশ করিলেন। আর তিনি বালিকার হাত ধরিয়া তাহাকে কহিলেন, টালিথা কুমি। টালিথা কুমি অনুবাদ করিলে কি ইহার অর্থ এ বালিকে উঠো। কি বলছে? ওঠো ছোট্ট মেয়ে, ওঠো।
তাহাতে বালিকাটি তৎক্ষণাৎ উঠিয়া বেড়াইতে লাগিল, কেননা তাহার বয়স বারো বৎসর ছিল। ইহাতে তাহারা বড়ই বিস্ময়ে একেবারে চমৎকৃত হইল। পরে তিনি তাহাদিগকে এই দৃঢ় আজ্ঞা দিলেন যেন কেহ ইহা জানিতে না পায়, আর কন্যাটিকে কিছু আহার দিতে আজ্ঞা করিলেন। বলছে কি, সেই টালিথা কুমি ওঠো। সেই মেয়েটিকে কি যখনই প্রভু যীশু ডাকলেন, সেই ঘরের মধ্যে তিনি কি উঠে বসলেন। এই ঘটনার কথা বিশ্বাস করতে কেউ কি পারল না। যিশু বললেন কি, ওকে কিছু খেতে দাও, এই ঘটনার কথা তোমরা কাউকে বলো না। মহান ঈশ্বরকে ধন্যবাদ জানাই যে তিনি কতই না অলৌকিক কার্যকারী ঈশ্বর। তিনি একমাত্র পারেন অলৌকিক কার্য করতে, কারণ ঈশ্বর বাক্য বলছে যে চিহ্ন কার্য অদ্ভুত লক্ষণ যদি না দেখো তোমরা কোনো মতে আমাকে বিশ্বাস করিবে না। সবাইকে জয় যিশু, hallelujah, amen, praise the Lord.